নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আজকে রাতের বা দুপুরের চিন্তা আমি দূর করব। তো আজকে আমি করব গোল্ডেন ডিম ডাল ফ্রাই। তো তোমরা অবশ্যই রেসিপিটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি হাফ কাপ মতো, আর এক কাপ মতো আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডাল দিয়েও করতে পারো, কিংবা আরও এক্সট্রা ডালও তোমরা অ্যাড করতে পারো। তো এটাকে আমি ভালো করে জল দিয়ে বারবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এটা আমাদের ধোয়া হয়ে গেছে। এবারে আমরা এটাকে জল দিয়ে ভিজিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো, যাতে ডালগুলো একটু ফুলে যায়, তাহলে ডালগুলো সেদ্ধ করতে খুব ইজি হয়ে যাবে। তো এটা আমি ঢেকে রেখে দিলাম আধ ঘন্টা। তো দেখো আধ ঘন্টা পর দেখতেই পাচ্ছ ডালগুলো কতটা ফুলে গেছে। তো আমি একটা কড়াইতে ডালগুলোকে নিয়ে নিচ্ছি। তো ডালগুলো নেওয়া হয়ে গেলে এবারে আমি এখানে কিছুটা জল অ্যাড করলাম। তো এখানে আমি 4টে মতো তেজপাতা দিয়ে দিয়েছি, দুটো বড় এলাচ দিয়ে দিয়েছি, আর এখানে আমি বড় বড় করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর টমেটো কুচি দিয়ে দিলাম, একটু রসুন কুচি, একটুখানি আদা কুচি, আর একটুখানি নুন, একটুখানি হলুদ গুঁড়ো, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সব দিয়ে আমরা এটাকে ভালো করে নেড়ে নেব। এটা আমরা এখনও গ্যাসে বসাইনি, এবারে পুরো রেডি হয়ে গেলে এবারে আমরা এটাকে গ্যাসে বসিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের এটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখো ডালটা পুরোটা গলাবে না, একটুখানি গোটা গোটা রাখবে, তাহলে টেস্টটা একটু ভালো আসে, বেশি ভালো আসে। তো এটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে যে গোটা মশলাগুলো আমি দিয়েছিলাম, যেগুলো মুখে পড়লে খুব বাজে লাগে বন্ধুরা, তো সেইগুলোই আমি তুলে এগুলোকে বের করে দিচ্ছি, যাতে এটা খাওয়ার সময় খুব টেস্টি লাগে, এগুলো যাতে মুখে না পড়ে। তো সেই জন্যে আমি সবগুলোকে এগুলোকে আমি তুলে ফেলে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি সব কিছু এটাতে তুলে নিয়েছি, দেখো আর কিছু নেই, সব গোটা মশলা আমি এটার থেকে তুলে বাদ দিয়ে দিয়েছি। তো দেখো এগুলো আমি তুলে রেখে দিয়েছি, এগুলোকে ফেলে দেব। তো এবারে আমি ডালের মধ্যে একটুখানি গরম মশলা গুঁড়ো আর একটুখানি আমি জিরেকে রোস্ট করে রেখেছিলাম, সেই জিরেটা আমি রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি সেটা, আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। তো সব দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব, যাতে সব ফ্লেভারটা ডালের মধ্যে মিশে যায়। তো সেই জন্যে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তো এটা ঢাকা দেওয়া থাকুক। এবারে আমরা ডালটার মধ্যে একটা তড়কা লাগাবো, তো সেটাই আমি তোমাদেরকে এবার দেখাবো কি করে ডালটার মধ্যে একটা তড়কা দেব। তো এখানে আমি এক চামচ মতো ঘি, এক চামচ মতো বাটার সব নিয়ে নিয়েছি। বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেলে এখানে আমি একটুখানি রসুন কুচি, একটুখানি আদা কুচি, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, 4-5টা মতো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। তো সব কিছু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু বেশি পরিমাণে অ্যাড করে দেবো, যাতে ডালের কালারটা খুব সুন্দর আসে এই তড়কাটা দেওয়ার পর। তো আমাদের দেখো তড়কা, এবারে আমি দুটো ডিমকে সেদ্ধ রেখে দিয়েছিলাম, করে নিয়েছিলাম। তো সেই সেদ্ধ ডিমগুলোকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ হিসেবে ডিমগুলোকে কেটে নিতে পারো। তো আমি গোল গোল করে কেটে এই তড়কার মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে আমি সুন্দর করে এটা ভেজে নেব। খুব বেশি ডিমগুলো ফ্রাই করার দরকার নেই, হালকা একটু মিশে গেলেই হয়ে যাবে, মশলার সাথে মিশিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। তো দেখো আমাদের তড়কা রেডি হয়ে গেছে। তো চলো এবারে আমি ডালের মধ্যে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। তো এবারে আমাদের ডালটা নাড়া হয়ে গেছে। তো এবারে আমি এখানে যে তড়কাটা করে রেখেছি সেই তড়কাটা আমি ডালের ওপরে দিয়ে দেব। তো দেখো এটা আমাদের দেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের ডালটা কতটা সুন্দর হয়েছে, রেডি হয়ে গেছে। তো এটা তোমরা রুটি, পরোটা, ভাত, দুপুরের বলো রাত্রের বলো সবের সাথেই তোমরা এটা সার্ভ করে দিতে পারো। তো দেখো আমাদের গোল্ডেন ডিম ডাল ফ্রাই রেডি। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।